অবশেষে রাজ্যের ছোট এবং বড় সকল কৃষকদের মুখে হাসি ফোটাতেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের এই রবি মৌসুমের টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাতে চলেছেন। হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা থেকে শুরু করে আপ টু 5000 টাকা পর্যন্ত এই চলতি মাসেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। এখন প্রশ্ন হলো, তাহলে এই মাসের কত তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে, তার পাশাপাশি কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগে টাকা ঢুকবে, এই নিয়ে একগুচ্ছ আপডেট আপনাদের লাইভ আজকে জানিয়ে দিব। বন্ধুরা, টাকা পেতে আপনাদের কী কী করণীয়, যাদের স্ট্যাটাসে এখনও পর্যন্ত কোনো রকম আপডেট আসেনি তারা এই কিস্তির টাকা পাবেন কিনা, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবেন ইত্যাদি একগুচ্ছ আপডেট আজকের ভিডিওতে পেতে চলেছেন। তো যেমনটা আপনারা জানেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বছরে দুটি সিজনে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে 5000 টাকা করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেন। তবে ছোটো কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু শুধুমাত্র কিস্তি বাবদ 2000 টাকা করে বছরে দুটি কিস্তিতে 4000 টাকা সরাসরি ঢুকিয়ে দেওয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা জানেন এবারে কিন্তু অলরেডি রবি কিস্তির টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস শুরু হয়ে গেছে। সেই মোতাবেক কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি খুব শীঘ্রই টাকা পাঠিয়ে দেবেন। এখন প্রশ্ন হলো, যেদিন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি রিমোটের বাটন প্রেস করে রাজ্যের লক্ষ লক্ষ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পাঠিয়ে দেবেন, সেদিন আপনারও অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে কিনা সেটা আপনি নিজের মোবাইল থেকে অনলাইনে কী করে চেক করবেন। তো এর জন্য আপনি গুগলে চলে এসে কৃষক বন্ধু লিখে সার্চ দিলেই আপনার সামনে প্রথম যে ওয়েবসাইটটা খুলবে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট, সেটাতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্রই কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে। তারপরে জাস্ট একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে আপনার এখানে একটা অপশন পেয়ে যাবেন নথিভুক্ত কৃষকের তথ্য নামে। জাস্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্রই আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। আপনার সামনে হুবহু এরকম ইন্টারফেস খুলে যাবে। এখান থেকে আপনাকে কী করতে হবে, প্রথমে একটা অপশন পেয়েছেন সিলেক্ট অপশন, এখানে ক্লিক করে এখান থেকে আপনাকে কিন্তু voter ID card, Aadhaar card কিংবা মোবাইল নাম্বার যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। ভোটার কার্ড যদি আপনি সিলেক্ট করেন, ভোটার কার্ড সিলেক্ট করলে এই নিচে আপনার কিন্তু আইডি কার্ড নম্বরে করে আপনার ভোটার আইডি কার্ডের নম্বরটা বসিয়ে দিতে হবে। তারপর I am not robot, এখানে চেক বক্সে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন সার্চ নামে একটা অপশন রয়েছে, সেই সার্চ অপশনে ক্লিক করলে আপনার স্ট্যাটাসটা ওপেন হয়ে যাবে। তো স্ট্যাটাস ওপেন হওয়া মাত্রই এখানে আপনি আপনার অল তথ্য দেখতে পাবেন। তারপরে যা যদি একটু আপনি ডান দিকে স্লাইড করেন তাহলে কিন্তু আপনি দেখবেন আপনাদের পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরটাতে অ্যাপ্রুভ লেখা থাকবে। তার পাশাপাশি ট্রানজেকশন স্ট্যাটাসের ঘর, যেটা এতদিন ধরে ট্রানজেকশন সাকসেস ছিল, সেটা কিন্তু কিছুদিন আগেই এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরটা পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। অর্থাৎ এই মরশুমের জন্য, মানে রবি মরশুমের জন্য কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এবার শুধুমাত্র আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার পালা। এখন আপনাদের মধ্যে থেকে সবচেয়ে যেটা বেশি কমেন্ট পেয়েছিলাম সেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাহলে কোন মাসে ঢুকবে, এই নভেম্বর মাসে নাকি ডিসেম্বর মাসে, বা কত তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে, তারও আমি অফিসিয়াল তথ্য আপনাদের দিয়ে দিচ্ছি। এবার দেখুন, যেমনটা আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু সাধারণত বছরে দুটি কিস্তিতে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে থাকেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে টাকাটা ঢুকবে সেটা হচ্ছে রবি মৌসুমের টাকা, অর্থাৎ শীতকালে যে আপনারা চাষাবাদ করবেন তার জন্য কিন্তু একটি টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা থেকে শুরু করে আপ টু 5000 টাকা পর্যন্ত ঢুকিয়ে দেওয়া হবে। এবার আমরা যদি বিগত বছরগুলোতে দেখি তাহলে কিন্তু 2021, 22, 23 এবং 24 সালে দেখেছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু সাধারণত ডিসেম্বর নাগাদ এই কিস্তির টাকাটা দেয়। ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু কখনো আমরা দেখেছি 7ই ডিসেম্বর টাকা দেয়, কখনো বা দেখেছি 12ই ডিসেম্বর টাকা দেয়। মানে এক কথায় বিগত বছরগুলোতে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি কিস্তির টাকাটা ডিসেম্বরের প্রথম সপ্তাহেই সাধারণত দিয়ে থাকে।
তবে এবারে যেহেতু আপনারা জানেন উত্তরবঙ্গে কিন্তু বেশ কিছু জেলায় বন্যার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে, এই কারণে কিন্তু মিডিয়া রিপোর্টস অনুযায়ী যে তথ্য উঠে আসে তাতে কিন্তু বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা নভেম্বরেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে, অর্থাৎ এক মাস আগে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে পারে। আশা করা যাচ্ছে বন্ধুরা বোঝা গেল। এবার নভেম্বরের মধ্যে যদি টাকা না ঢুকে তাহলে কিন্তু ডিসেম্বরের প্রথম সপ্তাহেই প্রত্যেক বছরে নেয় এবারও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার কথা হচ্ছে, আমি একটু আগে ভিডিও শুরুতে যেটা বলেছিলাম, আপনার যদি স্ট্যাটাসে আপডেট এসে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সেটা কিন্তু অবশ্যই আপনি একবার স্ট্যাটাসটা চেক করে নেবেন। আর নতুন আবেদনকারী যাদের এখনও পর্যন্ত কোনো রকম স্ট্যাটাসে আপডেট হয়নি বা অ্যাপ্রুভ পায়নি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেই কিন্তু এই রবি কিস্তির টাকা ঢুকবে না, এমনটাই কিন্তু আমাদের লোকাল কৃষি অফিস থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো আপনার স্ট্যাটাসে আপডেট আসছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।